আসসালামু আলাইকুম। একে সোলার চার্জার, একে সোলার চার্জার অর্থাৎ সোলার দিয়ে যারা ফ্যান চালাতে চান ডাইরেক্ট, এটা মূলত যারা পুকুরে মাছ ধরেন বসে দিয়ে সারাদিন, পুকুরে সারাদিন যারা বসে দিয়ে মাছ ধরেন তাদের জন্য রোদের বেলায় মাথার উপরে ছাতা রেখে যারা একটা ফ্যান ব্যবহার করতে চান তাদের জন্য এটা অনেক সুন্দর প্যাকিং।
বললাম তো লিস্টের কি আছে, আপনার একটা সাইডের একটা প্যানেল।
কার্টুনে লেখা আছে একে সোলার চার্জার, অর্থাৎ একে কোম্পানি তৈরি করছে এরা। যারা দিনের বেলায় সারাদিন ধরে পুকুরে রোদে বসে দিয়ে মাছ ধরেন, গরমের যারা টিকতে পারেন না মাছ ধরার জন্য, এটা দিয়ে সরাসরি ফ্যান চালাতে পারবেন। হ্যাঁ, ওটা এবার রাখো
তারপর আপনার ওই 20 টাকা ঘুরে ফিরে আমি কমায় লাভ ধরেন আপনি 2000 করে।
সুন্দর করে, অনেক সুন্দর প্যাকিং।
না, 1900।
ঘুরে আসবে, ঘুরে আসবে। হ্যাঁ, এদিকে ঘুরবে। হ্যাঁ, এপাশে একটা আছে। এবার ফ্যানের কানেকশন যাবে। এই হাই স্পিড ফ্যান চলছে। সারাদিন রোদে মাছ ধরবেন, কোনো সমস্যা নাই, আরামের বাতাস।
ধরে বলে।
প্রায় 100 100 চলছে। Thank you.